প্রথমেই ভালো লাগা, তারপর প্রেম ও ঘনিষ্ঠতা, এরপর যদি চাওয়া হয় অধিকার, তাহলে নামতে হয় অনশনে, না হয় বিদায় জানাতে হয় সুন্দর পৃথিবীকে। ওই মিথ্যা আবেগ ও অভিনয় করে কারো জীবন নষ্ট করার আগে নিজেকে নিয়ে একটু ভাবুন, কারণ ওই পৃথিবী চিরস্থায়ী নয়। সকল কিছু ছেড়ে চলে যেতে হবে একদিন কঠিন অন্ধকার কবরে। সব কিছু পড়ে রবে আগের মতো করে, থাকবো না শুধু আমি, আপনি, সবাই। তাই মিথ্যা অভিনয় ও ছলনা করে কাউকে কষ্ট যন্ত্রণা ও জীবন নষ্ট না করে অটল থাকি ভালোবাসার অবলম্বনে। ভালো থাকুক সকল ভালোবাসার মানুষগুলো। ভালোবাসা সুন্দর যদি সে সাজাতে জানে, অনাবিল সুখ ও শান্তি অকৃত্রিম ভালোবাসায়, যদি বিশ্বাস আর দুজনের অনুভূতি ঠিক থাকে। তাই সত্য নিষ্ঠার সাথে জীবন গড়া আমাদের সকলের কাম্য। সকলের দোয়া ও প্রত্যাশায় রাকিব হাসান।